আসসালামু আলাইকুম। আজ উনিশে মার্চ, আমি এখন অবস্থান করছি আশুলিয়া গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। বিশেষ করে আমার এই ভিডিওটা যারা দেশ এবং প্রবাসে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা। আমার এই ভিডিওটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করে জানাবেন যে কেমন হলো ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর গরু, সুটান দেহের অধিকারী, অনেক বড় বড় গরু।
ভাঙ্গার পরে ঢুকা ভালো করছে মাজার এই ফিরে ঈদের মধ্যে ভালো করছে।
আমি কই বছর হইছে?
মাজার।
এই এই এত ধারণা আছে।